ডিজিটালের টু পার্ট, আগে বেচতাম 85, এখন বেশি 75। 100 গজে 1000, 200 গজে 2000 টাকা সেভিংস।
সব ধামাকা অফার, চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে।
সব ধামাকা অফার। জীবন
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের single part, digital প্রিন্টের টু পার্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট।
single part,
জামার সাথে ম্যাচিং করা ওড়না হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত 2.5 গজ হবে ওড়না। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার টু পার্ট। এই যে ওড়নাটা দেখেন, জামার সাথে ম্যাচিং করা ওড়না হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত, আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম হিজাবি কালেকশন এগুলো।
সব হিসাবি কালেকশন,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সব চয়েসফুল কালার আর প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর।
সব চয়েসফুল,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় একদম গর্জিয়াস কালারফুল হবে।
একদম গর্জিয়াস কালারফুল হবে।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, বাটিক প্রিন্ট।
কাপড়ের রং কষ এগুলো গ্যারান্টি হবে।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, দুই হাত পানার ছাপা প্রিন্ট। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে বাটিক প্রিন্টের গজ কাপড়। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়। কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সব একদম নতুন ডিজাইন, নতুন প্রিন্ট। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে 2 হাত 2.5 হাত বেক্সি, 2.5 হাত ডিজিটাল, 2.5 হাত ডিজিটাল টু পার্ট, এক কালার কাট পিস যা লাগে সবই নিতে পারেন, মিসপ্রিন্ট থেকে শুরু করে।
গজ কাপড়ের জগতে একদম ফ্রেশ থেকে শুরু করে মিল বান্ডিল সব ধরনের কালেকশন আছে, সবচেয়ে কম রেট থাকবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, মিল বান্ডেল সব ধরনের কালেকশন আছে। হ্যাঁ, সবচেয়ে কম রেট থাকবে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
মাধবদী গরুর হাট, সুফিয়া টাওয়ার, পপুলার হসপিটালের ভিতরের গলি। শোরুমের নাম রিয়া ক্লথ স্টোর।
প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত গজ বা কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন 5000 টাকা বা 100 গজ সমপরিমাণ মাল নিতে হবে।
প্রত্যেকটা থান থেকে 10 গজ করে মিনিমাম 100 গজ নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা করে মাল পাঠাতে পারবেন।
10 গজ খায় কাটা নিতে পারেন। হ্যাঁ, হোম ডেলিভারি প্লাস করে। হ্যাঁ,
শুধুমাত্র আপনার 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে,
হ্যাঁ, 1020 টাকা না, যারা না পারবে 510 টাকা করলে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবে,
আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে। আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে রিটার্ন করতে পারবে বা এক্সচেঞ্জের সুবিধা আছে।
রিটার্ন করে দেবো, এক্সচেঞ্জের সুবিধা আছে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে কালেকশন আজকে দুই হাতের কালেকশন দিয়ে শুরু করতেছি।
দুই হাত পানার প্রিন্ট।
হ্যাঁ, দুই হাত পানার প্রিন্ট সব ফ্রেশ।
দুই হাত পানার প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম সব নতুন ডিজাইন আসছে এগুলো। ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
প্রায় প্রথমে দুই হাতের মধ্যে রোল, ইনটেক রোলের কাপড়, যার যেটা লাগবে দেখা পছন্দ করে নিতে পারবে।
একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে এগুলো।
একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় একদম গর্জিয়াস কালারফুল হবে।
একদম গর্জিয়াস কালারফুল হবে।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, দাম মাত্র একদম ফিক্সড পাইকারি রেট।
হ্যাঁ, দাম মাত্র 53 টাকা, একদম ফিক্সড পাইকারি রেট।
ভাই সবাই তো 55 টাকা 54 টাকা দেয়, আপনি এত কমে দিতেছেন কেন ভাই?
ভাই আমার সেল বেশি লাভ কম হলে হবে।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, বাটিক প্রিন্ট হবে, দাম মাত্র।
বাটিক প্রিন্ট হবে, দাম মাত্র 53।
ভাই ওটা কি কি কোম্পানির কাপড় হবে ভাই?
ভাই এগুলো সব সিএম ব্রাদার্সের কাপড়।
সব সেম ব্রাদার্সের, একদম ইনটেক ফ্রেশ থান, মাত্র পট্টি খোলা হইতেছে এগুলো।
হ্যাঁ একদম মাত্র পট্টিগুলো হইতেছে, কাপড়ের রং কষ এগুলো গ্যারান্টি হবে।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, দুই হাত পানার ছাপা প্রিন্ট, দাম মাত্র।
দুই হাত পানা চাপ আপনি মাত্র 53 টাকা,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে বাটিক প্রিন্টের গজ কাপড়। ভাই সবাই দেয় 55 টাকা করে, আপনি দিচ্ছেন মাত্র 53 করে, মানে 100 গজ যদি নেয় 200 টাকা এখানে সেভ হবে।
অনলি 53 টাকা। 100 টাকা, 100 গজে 200 টাকা সেভ হবে।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল হবে, সব একদম চয়েসফুল কালার।
সব চয়েসফুল কালার, কালার দেখলেই পছন্দ হবে।
কালার এবং প্রিন্ট গুলো দেখেন, সব সেটিং কালার হবে।
প্রত্যেকটার 3-4 4টা করে ডিজাইন আছে, প্রত্যেক সব সেটিং কালার হবে,
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম গর্জিয়াস কালার। আর বর্তমানে এগুলো কিন্তু একদম হিট ডিজাইন এগুলো,
একদম হিট ডিজাইন, সব আপডেট ডিজাইন,
এই সপ্তাহের একদম হিট ডিজাইন, নতুন ডিজাইন এগুলো।
নতুন ডিজাইন এগুলো।
দুই হাত পানার ছাপা প্রিন্ট, দাম মাত্র 53 টাকা গজ, সব পাইকারি রেট।
দুই হাত পানা চাপা অনলি 53 টাকা ভাই, অনলি 53, সব পাইকারি রেট,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, একদম গর্জিয়াস কালার, দাম মাত্র।
একদম গর্জিয়াস কালার, 53 টাকা, অনলি 53।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সব একদম নতুন ডিজাইন, নতুন প্রিন্ট। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, রং কালার গ্যারান্টি থাকবে, সব চয়েসফুল কালার।
দুই হাত পানা রং কালার গ্যারান্টি থাকবে, সব চয়েসফুল কালার,
আর প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর, লাইট কালার, ডিপ কালার যা লাগে সব নিতে পারবেন, দাম মাত্র।
সব নিতে পারবে, দাম মাত্র 53 টাকা।
দুই হাত পানার আরো অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে, আপনারা বাকিগুলো ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন।
ভাই এরপরে বেক্সি আড়াই হাত 80 80,
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম হিজাবি কালেকশন এগুলো, দাম মাত্র
সব হিসাবি কালেকশন, দাম মাত্র 68 টাকা, 68 টাকা গজ।
68 টাকা গজ, সব সেটিং কালার হবে।
প্রত্যেকটা সেটিং কালার হবে। এই যে ছোট ফুলের মধ্যে যারা চাইতেছেন, এই যে হিজাবের জন্য পারফেক্ট কাপড়,
দেখেন একদম হিজাবের জন্য ছোট ফুলের প্রিন্ট হবে, একদম কালারফুল মাল এগুলো, দাম মাত্র কত করতেছেন ভাই?
কালারফুল মাল হবে, অনলি 68 টাকা, অনলি 68,
68 টাকা। কালার দেখেন এবং প্রিন্ট দেখেন, আড়াই হাত পানা ভেক্সি, দাম মাত্র।
68 টাকা, রং কস বাই গ্যারান্টি।
ভাই এগুলো কালার থাকবে তো এগুলো ভাই? কি কি কোম্পানির কাপড় হবে ভাই?
মানে রাজন্য আর তোপা,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, আড়াই হাত পানার ভেক্সি বাটিক প্রিন্ট।
বাটিক প্রিন্ট মাত্র 68 টাকা গজ ভাই।
ভাই মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন ভাই, যে কালার এবং প্রিন্ট দেখা যাচ্ছে এগুলো ধর পরে এরকম থাকবে তো ভাই?
ভাই রং কস গ্যারান্টি আমার মালের।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, ছোট প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সি, দাম মাত্র 68 টাকা গজ।
আড়াই হাত পানা মাত্র 68 টাকা।
ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, কালার মনে হয় একদম ঢালে দিয়ে রাখছে এরকম মনে হবে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে জামা ওনা ম্যাচিং করা থাকবে।
এটা হবে জামার কাপড়।
হ্যাঁ, এটা ওনা,
এই যে ওনাটা দেখেন, জামার সাথে ম্যাচিং করা ওড়না হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত আড়াই গজ হবে ওড়না, দাম মাত্র
ওনা আড়াই গজ হবে। দাম মাত্র 75, অনলি 75 টাকা গজ।
75 টাকা গজ। রং কালার গ্যারান্টি থাকবে এগুলো।
রং কালার গ্যারান্টি থাকবে।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্ট। এটা হবে কি জামার কাপড় ভাই?
টু পার্ট, এটা জামার কাপড়,
ডিজিটাল প্রিন্ট এগুলো কি কোম্পানি হবে এগুলো ভাই?
এগুলো আবেদের সব, সব আবেদ প্রিন্ট, বডির সাথে ম্যাচিং করা, same colour same design same print.
সব আবেদ প্রিন্ট, একদম বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট থাকবে, দাম মাত্র।
দাম মাত্র 75।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার টু পার্ট। এটা হবে জামা।
এই যে সাথে ওনা ম্যাচিং করা,
এই যে ওনাটা দেখেন, জামার সাথে ম্যাচিং করা ওড়না হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত আড়াই গজ হবে ওড়না, দাম মাত্র 75 টাকা গজ।
দাম মাত্র 75 টাকা, অনলি 75, অনলি 75 টাকা গজ।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্টের টু পার্ট, সব হবে একদম কালারফুল মাল এগুলো, দাম মাত্র 75 টাকা।
সব একদম কালারফুল মাল, দাম মাত্র 75, অনলি 75 টাকা।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম সব কালারফুল মাল এগুলো, দাম মাত্র 75 টাকা।
সব কালারফুল মাল, অনলি 75 টাকা।
ভাই এগুলো আগে কত করে বেচতেন ভাই এগুলো?
85 টাকা, 85।
এখন কি গজে 10 টাকা ছাড় দিতেছেন?
গজে 10 টাকা ছাড় দিতেছে,
তাহলে 100 গজ নিলে 1000 টাকা ছাড় পাইতেছে এখন।
100 গজে 1000 টাকা ছাড় পাইতেছে, 200 গজ নিলে 2000 টাকা ছাড়।
একদম গর্জিয়াস কালারফুল হবে এগুলো, সব অফার হবে আজকে।
জি জি জি, একদম ম্যাচিং করে, ম্যাচিং করা, সব ম্যাচিং করে।
এই যে ওনাটা দেখেন, একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে, আড়াই হাত পানার পুরো 5 হাত, দাম মাত্র
আর পুরো বাচ্চা মাত্র 75 টাকা। ডিজিটালের টু পার্ট, আগে বেচতাম 85, এখন বেশি 75। 100 গজে 1000, 200 গজে 2000 টাকা সেভিংস।
সব ধামাকা অফার,
সব দামাক অফার, 100 গজে 1000, 200 গজে 2000 টাকা সেভিংস। 85 টাকার কাপড় 75 টাকা অনলি অফারে, সব অফার প্রাইসে, সব ম্যাচিং করে অনলি 75 টাকা, 10 টাকা গজে সাশ্রয়।
সব অফার প্রাইস, জামা ওনা সব ম্যাচিং থাকবে, সব ধামাকা অফার।
এই যে সব নতুন আপডেট ডিজাইন, সব আপডেট,
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের টু পার্ট, একদম সব কালারফুল মাল।
সব আপডেট ডিজাইন, সব কালারফুল আর আপডেট ডিজাইন, সব নতুন ডিজাইন, জামা অনেক একদম ম্যাচিং করা, এই যে
এই যে ওনাটা দেখেন, একদম জামার সাথে ম্যাচিং করা থাকবে, সব গর্জিয়াস কালার, দাম মাত্র
ম্যাচিং করা, সব গিয়ারজেস কালার। দাম মাত্র অনলি 75, 85 টাকা গজের কাপড় 75 টাকা।
টু পার্টের আরো অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, বাকিগুলো আপনারা ভিডিও গুলো দেখে অর্ডার করতে পারবেন।
ভাই এরপরে ডিজিটালের মধ্যে সিঙ্গেল পার্ট, শুধু গজ কাপড়টা
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে।
জীবন, হ্যাঁ আড়াই হাত পানা সিঙ্গেল পার্ট,
ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার সিঙ্গেল পার্ট, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, পাতা ডিজাইনের মধ্যে আড়াই হাত পানার ডিজিটালের সিঙ্গেল পার্ট, দাম মাত্র 72 টাকা গজ।
সিঙ্গেল পার্ট, দাম মাত্র 72, অনলি 72, মার্কেট চ্যালেঞ্জ।
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন। ভাই এগুলো আগে কত করে দিতেছেন ভাই? এগুলো আগে ছিল 82, আর এখন দিতেছেন এটাও গজে 10 টাকা স্যার।
82 টাকা, 82, 72। এটাও গজে 10 টাকা স্যার।
100 গজ নিলে 1000 টাকা এবং 200 গজ নিলে 2000 টাকা স্যার।
100 গজ 2000 টাকা স্যার।
সব অফার প্রাইস।
মাত্র 5000 টাকাতে ব্যবসা করতে পারবে,
দেখেন মাত্র 100 গজ নিলেই আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটা 3টা 4টা করে সেটিং কালার আছে, সব মাথা নষ্ট সেটিং কালার আছে,
সব সেটিং কালার হবে। দেখেন কালার গুলো দেখেন, লাইট কালার, ডিপ কালার, ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, সব ধরনের কালেকশন পাবেন।
সব কালার আছে, সব ধরনের কালেকশন আছে। কি কালেকশন লাগবে?
দেখেন ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানা সিঙ্গেল পার্ট, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্ট, দাম মাত্র।
আড়াই হাত পানা সিঙ্গেল পার্ট, দাম মাত্র 72, অনলি 72 ভাই।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম সব কালারফুল মাল এগুলো।
সব কালারফুল মাল, অনলি 72 টাকা ভাই।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম সব চয়েসফুল কালার, দাম মাত্র 72 টাকা গজ।
সব চয়েসফুল কালার, দাম মাত্র 72, অনলি 72। এরপরে আছে দুই হাতের মিসপিন মিল বান্ডেল, এই
দুই হাত পানার মিসপ্রিন্ট মিল বান্ডিল, একটা বান্ডেলের মধ্যে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন থাকবে।
যে মিল বান্ডেল। হ্যাঁ, 3-4টা কালার থাকবে, ডিজাইন থাকবে।
সর্বনিম্ন কয় গজের কাট পিস থাকবে ভাই?
সর্বনিম্ন ভাই 1.5-2 গজের কাট পিস থাকবে, সর্বোচ্চ যা থাকে 20 গজ 30 গজ।
এবং সর্বোচ্চ যা থাকে
এই যে দেখেন সব বড় সাইজ।
এগুলো হালকা মিসপ্রিন্ট, হালকা রিজেক্ট, সবকিছু মিক্সিং থাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু মিজাই মিক্সিং থাকবে।
দাম মাত্র অনলি 40 টাকা গজ, দুই হাত পানার ডিজিটাল প্রিন্টের কাট পিসের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
নাম মাত্র 40 টাকা, অনলি 40 টাকা গজ, দুই হাত পানার।
সর্বনিম্ন কয় গজের কাট পিস থাকে ভাই?
সর্বনিম্ন ভাই 2.5 গজের কাট পিস, 2.5 গজের নিচে থাকে সর্বোচ্চ যা থাকে,
সর্বনিম্ন 2.5 গজ এবং সর্বোচ্চ যা থাকে 2.5 গজ, 3.5 গজ, 4 গজ, 5 গজ, এগুলো সব নতুন নতুন ডিজাইন থাকবে।
সব নতুন নতুন ডিজাইন থাকবে।
মাত্র কত করে গজ দিচ্ছেন ভাই?
অনলি ভাই 62 টাকা গজ, মাত্র 62 ডিজিটাল কাট পিস, তাও 2.5 হাত, 2.5 হাত পানা।
মাত্র 62 টাকা গজ, 2.5 হাত পানা, সব একদম অফার প্রাইস এগুলো।
সব অফার প্রাইস, আমার কাছে মানেই অফার।
এগুলো আপনারা জামা বানাইতে পারবেন, মেক্সি বানাইতে পারবেন, এগুলো সব বানাইতে পারবেন।
সব বানাতে পারবে, হ্যাঁ সব সব বানাতে, হ্যাঁ 2.5 গজের নিচে নেই না,
যেহেতু 2 গজের উপরে থাকে এগুলো, 2.5 গজের নিচে নাই, সর্বনিম্ন 2.5 গজ এবং সর্বোচ্চ যা থাকে।
যার দাঁতে 4.5 গজ থাকে।
এই যে এটা কিন্তু 4.5 গজ হবে।
এই যে অসংখ্য কালার আছে ভাই, শব্দ দেয় না সব।
দেখেন এগুলো কিন্তু সব কালার হবে, ডিজিটাল প্রিন্টের 2.5 হাত পানার কাট পিস হবে।
হ্যাঁ একদম ফ্রেশ ভাই, কোনো প্রকার সমস্যা থাকলে রিটার্ন করে দিবেন, এক গজ কাপড় সমস্যা হলে।
এগুলো কি ফ্রেশ না কোনো সমস্যা হবে ভাই? মাত্র কত করে গজ ভাই?
মাত্র 62 ভাই, একদম অফারে। এরপরে ভাই দুই হাতের কাট পিস থাকছে, দুই হাতের cut piece, fresh cut piece, একদম কালারফুল মাল হবে ভাই, একদম ফ্রেশ কাট পিস।
2 হাত পানার fresh cut piece, একদম কালারফুল মাল হবে এগুলো, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে।
হ্যাঁ সর্বনিম্ন এটি ভাই বড় সাইজ, ওই সব সর্বনিম্ন 5-7 গজ।
সর্বনিম্ন কয় গজের কাট পিস থাকবে ভাই? এই যে 20 গজ আছে এটা। এই দেখেন আরেকটা কালার দেখেন, একদম এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন, 30 গজের এটা।
এই যে সব বড় সাইজ, এটা 30 গজ। হ্যাঁ 30 গজের এটা, সব বই বাস, এগুলো বেশিরভাগই বড় সাইজের হয় ভাই, একদম ইনটেক ফ্রেশ ভাই,
এগুলো সব বই ভাঁজ এগুলো ভাই। এগুলো কি ফ্রেশ না কোনো সমস্যা থাকবে এগুলো? মানে রোল থেকে নিলে যেরকম ফ্রেশ পাবে এখানে এরকম ফ্রেশ।
একদম ফ্রেশ, কোনো প্রকার সমস্যা নেই।
মাত্র কত করে গজ ভাই?
অনলি 52 টাকা গজ ভাই, অনলি 52 টাকা গজ, দুই হাত পাঁচ বই বাস।
মাত্র 52 টাকা গজ, 2 হাত পানার বই ভাঁজ,
তারপরে ভাই দুই হাতের কাট পিস পাকিজার মধ্যে, পাকিজা কাট পিস, একদম ফ্রেশ হবে ভাই।
2 হাত পানার পাকিজা কাট পিস, একদম ফ্রেশ হবে এগুলো। দেখেন একদম কালারফুল মাল, পাকিজা বই ভাঁজ এগুলো।
প্রত্যেক গজে গজে সিল থাকবে পাকিজার।
প্রত্যেক গজে গজে পাকিজা সিল দেখে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ সিল না দেখে নিবেন না, সিল দেখে পাকিজার মাল নিবেন।
মাত্র কত করে গজ দিচ্ছেন ভাই?
অনলি 55 টাকা গজ ভাই,
মাত্র 55 টাকা গজ, পাকিজা বই ভাঁজ, 2 হাত পানা এই যে পাকিজা মমটেক্স আপনার সিল দেখে নিতে পারবেন এগুলো।
পাকিজা, পাকিজা দুই হাত পাতা। হ্যাঁ, এরপরে ভাই আমাদের এক কালার ফ্রেশ থান ভাই, ইনতে কি কালার লাগবে কাপড়ের জগতে যত কালার লাগবো সব কালার পাইবেন।
এক কালারের ফ্রেশ থান, সব কালার পাওয়া যাবে। ভয়েল এবং পপলিন সব পাওয়া যাবে।
হ্যাঁ, 50টার উপরে কালার আছে আমার কাছে। এই যে দেখেন কালারের সব বয়েল পপলিন, বয়েল ভাই ভাই নিতে পারবেন 52, পপলিন অনলি 55।
ভয়েল এবং পপলিন মাত্র কত করে দিচ্ছেন ভাই?
কালারের ভাই কোনো শেষ নেই, সব কালার নেওয়া যাবে যে কালার দরকার।
সব কালার নেওয়া যাবে। ভয়েল মাত্র, আর পপলিন একদম কালার গ্যারান্টি হবে।
মাত্র 52 টাকা, 55 টাকা অনলি, একদম কালার রং কস গ্যারান্টি থাকবে ভাই।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।